আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজ আমরা কথা বলবো একদম ইন্টারেস্টিং একটা মুভি নিয়ে, যার নাম চিক্যাটেলো। বন্ধুরা, এই সিনেমার গল্পটা দারুণ, যা আপনাদের অবশ্যই ভালো লাগবে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সিনেমার শুরুতেই আমাদের 1990 সালের সময় দেখানো হয়। একটি ছোট গ্রামে এক নাচের দলের মেয়ে তার প্রোগ্রাম শেষ করে রাতে অন্ধকারে বাড়ি ফিরছিল। হঠাৎ এক অচেনা লোক সেখানে এসে তার উপর হামলা করে। সে তাকে নির্যাতন করে এবং সঙ্গে সঙ্গেই হত্যা করে সেখান থেকে পালিয়ে যায়। পরের দিন সকালে একই ডান্স গ্রুপের রানী জানতে পারে যে তার বন্ধু লচ্ছি মারা গেছে। সে সঙ্গে সঙ্গে থানায় গিয়ে অভিযোগ করতে চায়, কিন্তু পুলিশ তাকে অপমান করে বলে, তোমরা তো নাচনেওয়ালি, টাকার জন্য কোথায় কোথায় যাও কে জানে, এই নিয়ে আমরা কেস নেব না। এতে রানী বুঝে যায় সে কোনো ন্যায় বিচার পাবে না। কষ্ট পেয়ে সেখান থেকে চলে যায়। এরপর গল্প আসে বর্তমান সময়ে। এখানে আমরা দেখি সন্ধ্যা নামে এক মহিলা, যিনি একটি টিভি চ্যানেলে নিউজ রিপোর্টার হিসেবে কাজ করেন। কিন্তু চ্যানেল কর্তৃপক্ষ ঠোঁট বাড়ানোর জন্য খবরের মধ্যে বাড়তি মশলা যোগ করত। এটা সন্ধ্যার একদমই পছন্দ ছিল না, কারণ সে একজন সৎ সাংবাদিক। তাই সে চাকরি ছেড়ে দেয় এবং তার বন্ধু ববি এর সাথে একটি পডকাস্ট শুরু করার পরিকল্পনা করে। এরপর সন্ধ্যা বলে, কাল আমার এনগেজমেন্ট রিং নিয়ে আসিস। পরদিন সকালে সন্ধ্যা এনগেজমেন্টের জন্য রেডি হয়ে যায়। কানে দুল পরে সে তার বয়ফ্রেন্ড অমর এর বাড়িতে যায়। এনগেজমেন্ট শেষ করে যখন সে পরিবারের সাথে বাড়ি ফিরছিল, তখন সে একটা ব্রেকিং নিউজ পায়। সে জানতে পারে যাকে সে নিজের ছোট বোনের মতো ভালোবাসত সেই ববি। খবর শুনেই সন্ধ্যা দৌড়ে ববির ফ্ল্যাটে যায়। সেখানে গিয়ে দেখে ববি আর তার বয়ফ্রেন্ড দুজনের লাশ পড়ে আছে। ববির দেহের ওপর জুঁই ফুল রাখা আর তার বয়ফ্রেন্ডকে তার মায়ের শাড়ি দিয়ে বেঁধে হত্যা করা হয়েছে। পুলিশ এসে তদন্ত করে, কিন্তু কোনো ক্লু পায় না। কেসটা নিয়ে পুলিশের ওপর প্রচণ্ড চাপ পড়ে। তাই স্পেশাল অফিসার রাজীব আর তার অ্যাসিস্ট্যান্ট ইরফান কে এই কেসের দায়িত্ব দেওয়া হয়। এদিকে সন্ধ্যা তার পডকাস্ট শুরু করে। পুলিশকে কিছু না জানিয়ে সে ববির ফ্ল্যাটে গিয়ে কল্পনার মাধ্যমে বর্ণনা করতে থাকে কিভাবে খুনটা হয়ে থাকতে পারে। সে বলে, ববির মৃত্যুর পর তার রিং আর চেইন গায়েব হয়ে গেছে। এই পডকাস্ট রাজীব আর ইরফান দুজনেই শুনছিল। পরে সন্ধ্যা সরাসরি রাজীবের সাথে দেখা করে জিজ্ঞেস করে, স্যার, মার্ডার স্পট থেকে কোনো ক্লু পেয়েছেন? রাজীব বলে, কাদার মধ্যে একটা ফুটপ্রিন্ট পেয়েছি। এটা শুনে সন্ধ্যার একটা কথা মনে পড়ে। সে বলে, যেদিন সে এনগেজমেন্টে যাচ্ছিল সেদিন ওই বিল্ডিং এর ওয়াচম্যান পা ধুচ্ছিল। তার সন্দেহ হয় হয়তো ওই ওয়াচম্যান জুগলুই খুনি। রাজীব তার টিম নিয়ে জুগলুকে খুঁজতে শুরু করে। দেখা যায় খুনের পর থেকে সে বাড়িতেও যায়নি। অনেক খোঁজাখুঁজির পর পুলিশ তাকে ধরে ফেলে। জুগলু বলে, আমি কাউকে মারিনি। পুলিশেরও তার কথা কিছুটা সত্যি মনে হয়। সিনিয়র অফিসাররা বলে, যদি কোনো ঠিকঠাক সন্দেহভাজন না পাও তাহলে কেস ক্লোজ করে দাও। পরদিন সকালে সন্ধ্যা যখন রাজীবের সাথে কথা বলছিল, তখন জুগলুর স্ত্রী আর বাচ্চারা সেখানে এসে হাজির হয়। জুগলুর স্ত্রী কাঁদতে কাঁদতে বলতে থাকে, আমার স্বামী, সে কোনো খুন করেনি, সে গরিব মানুষ, এমন কাজ সে কখনো করতে পারে না। সবাই যখন ধরে নিচ্ছে কেসটা ক্লোজ হয়ে গেছে, ঠিক তখনই রাতে সন্ধ্যার কাছে একটা অজানা ফোন আসে। ওপাশ থেকে একজন বলে, তুমি পডকাস্টে টেকনোলজি ইউজ করে ববির খুন নিয়ে ভালো গল্প বলো, কিন্তু এখনো তুমি আমাকে ধরতে পারোনি। আজ রাতে অন্ধকারে আমি আবার খুন করব, পারলে আমার নাম প্রকাশ করো। এ কথা বলেই সে ফোন কেটে দেয়। সন্ধ্যা সঙ্গে সঙ্গে বিষয়টা রাজীবকে জানায়। রাজীব আর ইরফান কল ট্রেস করে লোকেশন বের করে সেখানে যায়। গিয়ে দেখে সেখানে শুধু এক বৃদ্ধা মহিলা। আসলে খুনি ওই বৃদ্ধার ফোন ধার নিয়ে কল করেছিল। রাজীব বুঝতে পারে এটা কোনো সাধারণ খুনি না, একদম প্ল্যান করে খুন করছে, আর সামনে আরও খুন করতে পারে। তাই যে কোনোভাবে তাকে ধরতেই হবে। এরপর সন্ধ্যার কাছে আরেকটা ফোন আসে। এক মহিলা বলে, আমার নাম বাণী, আমি আপনার সাথে দেখা করতে চাই। সন্ধ্যা তার বয়ফ্রেন্ড অমরকে নিয়ে বাণীর সাথে দেখা করতে যায়। বাণী জানায় তার বিয়ে হয়েছে, একটা ছোট ছেলে আছে। একদিন সে স্বামীর সুস্থতার জন্য ব্রত করে পূজা দিচ্ছিল। তখন মুখে মাস্ক পরা এক লোক তার ঘরে ঢুকে তাকে সর্বনাশ করে। তার গলায় জুঁই ফুল পরিয়ে দেয়, এমনকি তাকে মারারও চেষ্টা করে। ঠিক তখনই তার ছোট ছেলে জোরে কাঁদতে শুরু করে। আওয়াজ শুনে কেউ আসছিল, তাই খুনি ভয় পেয়ে পালিয়ে যায়। সন্ধ্যা জিজ্ঞেস করে, আপনি পুলিশে যাননি কেন? বাণী কাঁদতে কাঁদতে বলে, আমি যখন স্বামীকে বলেছিলাম, সে উল্টো আমার উপরেই রাগ করে আমাকে বাড়ি থেকে বের করে দেয়। তখন ভাবলাম, স্বামী যখন বিশ্বাস করেনি, পুলিশ করবে কেন? সে তার ছেলে বসু কে দেখিয়ে বলে, এখন শুধু ছেলের জন্যই বেঁচে আছি। এরপর পুলিশ জানতে পারে ওই এলাকায় এমন অনেক ঘটনা আগেও ঘটেছে, কিন্তু কোনো রেকর্ড ঠিকমতো ছিল না। সন্ধ্যা তৎক্ষণাৎ রাজীবকে ফোন করে গত 20 বছরে গোদাবরী এলাকায় হওয়া সব নির্যাতনের কেসের ফাইল ডিটেলস চায়। রাজীব রাজি হয়। পরদিন সকালে নিজের সোর্স ব্যবহার করে রাজীব সব ফাইল সন্ধ্যার কাছে পাঠিয়ে দেয়। ফাইলগুলো পরে সন্ধ্যা অবাক হয়ে যায়। সে একে একে ভুক্তভোগী নারীদের বাড়িতে গিয়ে খোঁজ নিতে শুরু করে। শেষে সে ললিতা নামে এক মহিলার কাছে যায়। ললিতা সেই পুরনো ঘটনার কথা বলতে চায় না। সন্ধ্যা যখন চলে যাচ্ছিল, তখন ললিতার মামা চক্রবর্তী এসে বলে, ললিতা আমাকে সব বলেছে, দয়া করে পুরনো কথা তুলে ওকে আর কষ্ট দেবেন না। সন্ধ্যা সব বুঝে যায়। বাড়ি ললিতা আমাকে সব বলেছে, দয়া করে পুরনো কথা তুলে ওকে আর কষ্ট দেবেন না। সন্ধ্যা সব বুঝে যায়। বাড়ি ফিরে সে পডকাস্ট অন করে বলে, এই খুনি শুধু অন্ধকারে খুন করে, কারণ সে ভীষণ কাপুরুষ। বহু মহিলার জীবন নষ্ট করেছে, অনেককে মেরেও ফেলেছে। তবে কিছু মানুষ আজও বেঁচে আছেন। বহু বছর আগে দীপাবলির রাতে ললিতা নামের এক মেয়ের ওপর এই খুনি হামলা করেছিল। তখন তার বয়ফ্রেন্ড রাজেশ সেখানে চলে আসে। খুনি রাজেশকে মেরে ফেলে। সবাই ভেবেছিল ললিতাও মারা গেছে, কিন্তু আসলে ললিতার শরীরে ফুল আর রাজেশের লাশের ওপর চিহ্ন রেখে খুনি পালিয়েছিল। এই তথ্য সহ সন্ধ্যার পডকাস্ট ভাইরাল হয়ে যায়। সোশ্যাল মিডিয়ায় কেসটা তুমুল ট্রেন্ড করতে থাকে। মিডিয়া প্রেসার বাড়তে থাকলে ডিআইজি সামনে এসে বলে, আমরা খুব তাড়াতাড়ি কেস সলভ করব। সে পোস্ট দিয়ে জানায়, সন্ধ্যার কথাও তারা শুনেছে, কিন্তু তার দাবির কোনো প্রমাণ নেই, হয়তো সে এখনো কল্পনা থেকেই বলছে। পরের দিন সন্ধ্যা একটা প্রেস মিট আয়োজন করে। সব রিপোর্টারকে ডাকে, কিন্তু ললিতা আর অন্য ভুক্তভোগীরা ভাবে পুরনো কেস তুলে আবার কেন জীবন নষ্ট করবে, তাই কেউই আসে না। রিপোর্টাররা বিরক্ত হয়ে চলে যেতে উদ্যত, ঠিক তখনই হঠাৎ প্রথম ভিকটিম হাজির। রিপোর্টাররা বিরক্ত হয়ে চলে যেতে উদ্যত, ঠিক তখনই হঠাৎ প্রথম ভিকটিম হাজির, যাকে সবাই মৃত ভেবেছিল। সে মিডিয়ার সামনে বলে, আমাকে নির্যাতন করে মেরে ফেলা হয়েছিল। খুনি চলে যাওয়ার পর শেষ মুহূর্তে রানী আমাকে হাসপাতালে নিয়ে যায়, ওই আমাকে বাঁচায়। রিপোর্টাররা অবাক। সে আরও বলে, রানী সেদিন থানায় অভিযোগ করতে গিয়েছিল, কিন্তু এক অফিসার সাহায্য করেনি, আজ সেই ডিআইজি। তখন সে গ্রামের প্রেসিডেন্ট চিন্না বাবুকে সাপোর্ট করেছিল, রানীকে অপমান করে তাড়িয়ে দিয়েছিল। সবাই হতবাক, তাহলে কি পুরো কেসে ডিআইজির হাত আছে? সঙ্গে সঙ্গে পুলিশ ডিপার্টমেন্ট ডিআইজিকে সাইডলাইনে পাঠায়। কেস হ্যান্ডেল করার জন্য স্পেশাল অফিসার আনন্দিতা আর তার টিমকে নিয়োগ করা হয়। সেই রাতেই জঙ্গলে ঘুরতে আসা অশ্বিন আর তার গার্লফ্রেন্ডকে সিরিয়াল কিলার নির্মমভাবে হত্যা করে। অশ্বিনের গলায় মালা পরায় আর তার গার্লফ্রেন্ডের পায়ে ঘুঙুর বেঁধে রেখে যায়। এরপর সন্ধ্যা অফিসিয়ালি না হলেও আনন্দিতা আর রাজীবের টিমের সাথে কাজ শুরু করে। এদিকে ডিআইজি যাওয়ার সময় সন্ধ্যাকে বলে, এই কেসে আমার নাম বেরোনোর কারণ তুমি। শুনেছি তুমি আমার বন্ধুর ছেলে অমরের সাথে বিয়ে করতে যাচ্ছ, অল the best বলে সে চলে যায়। বেরিয়ে সঙ্গে সঙ্গে চিন্না বাবুকে ফোন করে সতর্ক করে, তদন্ত আমার পর্যন্ত এসেছে। বেরিয়ে সঙ্গে সঙ্গে চিন্না বাবুকে ফোন করে সতর্ক করে, তদন্ত আমার পর্যন্ত এসেছে, সাবধানে থাকো, এটা যেন তোমার পর্যন্ত না যায়। চিন্না বাবু ঠান্ডা গলায় বলে, আমার পর্যন্ত এলে আমি নিজেই সামলে নেব। ওদিকে সন্ধ্যা, আনন্দিতা আর রাজীব বিশ্লেষণ করে দেখে এই খুনগুলো 1990 সাল থেকে চলছে।
এত বছরেও কোনো ক্লু নেই, মানে খুনি শিক্ষিত, খুব পরিকল্পিতভাবে কাজ করে। 1990 সালে শিক্ষিত লোক কম ছিল, তাই ওই এলাকার ডাক্তার, প্রাইভেট এমপ্লয়ি বা সরকারি কর্মচারীদের ডিটেইলস চেক করা উচিত। ঠিক তখনই 20 জন ভিকটিমের পোস্টমর্টেম রিপোর্ট আসে। ফরেন্সিক টিম জানায়, ভিকটিমদের স্যাম্পলের সাথে তৃতীয় এক ব্যক্তির ডিএনএও পাওয়া গেছে। রাজীব হতবাক, এত বছরের প্রথম শক্ত ক্লু। তারা ডিএনএটা চিন্না বাবুর সাথে ম্যাচ করাতে চায়। কিন্তু রাজীব বলে, সে এখন শুধু সাবেক সরপঞ্চ না, বড় রাজনৈতিক লোক। সরাসরি স্যাম্পল চাইলে দেবে না। তাই রাজীব আর সন্ধ্যা গোপনে চিন্না বাবুর বাড়িতে যায়। সন্ধ্যা 1999 সালের এক নির্যাতন কেসের কথা তোলে। চিন্না বাবু বলে, ওটা অ্যাটেম্পট কেস ছিল, আমার শালী মিথ্যে অভিযোগ করেছিল। রাজনৈতিক উন্নতির জন্য ভুল লোক দিয়ে কাজ করিয়েছি, কিন্তু কোনো নারীর সাথে সম্পর্ক রাখিনি। বেরোনোর সময় সন্ধ্যা চালাকি করে তার আশ্রম থেকে কিছু জিনিস জোগাড় করে ডিএনএ স্যাম্পল টেস্টে পাঠায়। রিপোর্ট এলে দেখা যায়, ভিকটিমদের শরীরে পাওয়া ডিএনএ চিন্না বাবুর সাথে মেলে না। এটা জেনে আনন্দিতা ভীষণ রেগে যায়। সে সন্ধ্যাকে ধমক দিয়ে বলে। আনন্দিতা রেগে গিয়ে বলে, আমার পারমিশন ছাড়া তোমরা সেখানে গেলে কেন? ওদিকে সন্ধ্যা বাড়িতে একা বসে সব ভাবছিল। ঠিক তখনই সিরিয়াল কিলার তার বাড়ির বাইরে এসে তার গাড়ির ওপর বোমা ছুঁড়ে মারে। বিকট শব্দে সন্ধ্যা দরজা খুলে বাইরে বেরোতেই লোকটা দৌড়ে পালাতে শুরু করে। সন্ধ্যা পিছন পিছন ধাওয়া করে আর অনেক কষ্টে তাকে ধরে ফেলে। কিন্তু এখানে আসে বড় টুইস্ট, মাস্ক খুলতেই দেখা যায় সে আর কেউ না, বসু। রাজীব অবাক হয়ে জিজ্ঞেস করে, এইসব তুমি করছো? বসু কাঁদতে কাঁদতে বলে, আমি কোনো খুন করিনি। বহু বছর আগে কেউ আমার মায়ের সর্বনাশ করেছিল, কিন্তু আমার বাবা মাকে বোঝার বদলে বাড়ি থেকে বের করে দেয়। আমরা কষ্টে নতুন জীবন শুরু করেছিলাম, কিন্তু সন্ধ্যা ম্যাডাম পডকাস্টে আমার মায়ের গল্প বলায় আবার আমাদের মান সম্মান নষ্ট হচ্ছিল। তাই আমি ভয় দেখাতে এসেছিলাম যাতে উনি পডকাস্ট বন্ধ করেন। সন্ধ্যা চুপ হয়ে যায়। সে বলে, আমার উদ্দেশ্য ছিল ভিকটিমদের ন্যায় বিচার পাইয়ে দেওয়া, কিন্তু এতে অনেকের জীবনেও ঝড় উঠছে। সে সিদ্ধান্ত নেয় এই কেস থেকে দূরে থাকবে, পডকাস্ট বন্ধ করে দেয়। এরপর সে অমরকে বিয়ে করে স্বাভাবিক সুখের জীবন শুরু হয়। কিন্তু হঠাৎ একদিন অমরের মা পদ্মা বিল্ডিং থেকে পড়ে মারা যান। সবাই শকে, এটা দুর্ঘটনা নাকি কিছু অন্য কিছু। পদ্মার মৃত্যুর পর সন্ধ্যা শাশুড়ির রুমে গিয়ে তার জিনিসপত্র দেখতে থাকে। এদিকে পুলিশ গত 20 বছরে গোদাবরী জেলায় কাজ করা সরকারি কর্মচারীর তালিকা বের করে খতিয়ে দেখছিল।
তখন রাজীব এক ফোন পায়, হায়দ্রাবাদের পুরনো সিরিয়াল মার্ডার কেসেও একই ধাঁচের খুন হয়েছিল। সেখানকার ডিএনএ রিপোর্ট আর ফাইল পাঠানো হয় তুলনা করার জন্য। এদিকে সন্ধ্যা পদ্মার গিফট বক্স খুলে দেখে ভিতরে একটা ইয়ারিং। ঠিক সেই ইয়ারিং যা ববি মারা যাওয়ার আগে তাকে দিয়েছিল। সন্ধ্যা স্তব্ধ। রাজীব, আনন্দিতা আর সন্ধ্যা বুঝে যায় আসল খুনি আর কেউ নয়, সন্ধ্যার শ্বশুর রাও। সন্ধ্যা টিফিন দেওয়ার অজুহাতে রাওয়ের বাড়ি যায়। বাথরুমে ঢুকে তার ডিএনএ স্যাম্পল নেওয়ার চেষ্টা করে। রাও ধরে ফেলে। ঠান্ডা হেসে বলে, আমার ব্রাশ খুঁজছ, ডিএনএ লাগবে। সে বলে, তুমি আমাকে পুরোপুরি এক্সপোজ করতে পারবে না।
এখানেই সত্য বেরিয়ে আসে, পদ্মা জেনে গিয়েছিল রাওই খুনি। তাই রাও তাকে বিল্ডিং থেকে ধাক্কা দিয়ে মেরে ফেলে। এরপর সে সন্ধ্যাকেও মারতে যায়, কিন্তু সন্ধ্যা লড়াই করে। ঠিক তখনই পুলিশ এসে রাওকে ধরে ফেলে। ধরা পড়ে রাও সব স্বীকার করে। গল্প চলে যায় অতীতে। শৈশবে রাও মামার বাড়িতে মানুষ হয়। তার মামি নাচ শেখাত, পায়ে ঘুঙুর পরাত মেয়েদের। ছোট রাও ভাবত মামি খুব ভালো, কিন্তু বড় হতে থাকলে মামি তার সাথে অনৈতিক আচরণ করতে শুরু করে। রাও বাধা দিত, বলতো এটা ভুল। একদিন মামা বাড়িতে না থাকলে মামি জোর করে এগোয়। ঠিক তখন মামা ফিরে আসে। নিজের দোষ ঢাকতে মামি উল্টো কাঁদতে কাঁদতে বলে, রাও নাকি তাকে নির্যাতন করেছে। মামা সত্য না জেনে রাওকে বেধড়ক মারধরে। রাগে রাও মামাকে ধাক্কা দিলে তিনি পরে মারা যান। রাগ, অপমান আর বিকৃত মানসিকতা নিয়ে রাও নিজের মামিকেও নির্যাতন করে মেরে ফেলে। তার পাশে জুঁই ফুল রাখে, মামার পাশে ঘুঙুর রেখে পালিয়ে যায়। এরপর পড়াশোনা করে চাকরি পায়, ভদ্র মানুষের মুখোশ পরে বাঁচতে থাকে, কিন্তু ভেতরের বিকৃত মানসিকতা থেকে যায়। যখনই কোনো নারীকে দেখত, তার মামিকে মনে পড়ত আর সে একইভাবে অপরাধ করত। সব স্বীকার করে রাও বলে, তার ডিমেনশিয়া হয়েছে, অনেক কিছু ভুলে যায়, কিন্তু খুনগুলো ভুলতে পারে না। তারপর অদ্ভুতভাবে হাসতে থাকে। সবাই শিউরে ওঠে। রাওয়ের যাবজ্জীবন কারাদণ্ড হয়। যাদের ভুলভাবে দোষী ধরা হয়েছিল সবাই মুক্তি পায়। বহু বছরের অমীমাংসিত কেস অবশেষে বন্ধ হয়। এইভাবেই সিনেমার গল্প শেষ।
বন্ধুরা, গল্পটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। নতুন হলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন চাপবেন নোটিফিকেশনের জন্য। ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করতেও ভুলবেন না। আবার দেখা হবে পরের গল্পে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।